Light, camera, action.
এটা হলো আমাদের রাজগীর ট্যুরের লাস্ট ডে। আজ আমরা বাড়ি যাব। এখন আমরা রাজগীর শান্তিস্তূপ দেখে যাচ্ছি নালন্দার উদ্দেশ্যে। দেখা যাক পৌঁছাতে পারি কি না। নালন্দার গেট বন্ধ হয়ে যায় 4:30টার সময়। আমরা এখন অর্ধেক রাস্তায় আছি, এখনও পৌঁছাইনি। এদিকে দেখো সুন্দর সানসেট হচ্ছে, আর একটু পরে আমরা পৌঁছে যাব। তো দেখা যাক ঢুকতে পারি কি না। এইটা হলো নালন্দার গেট, আমরা পৌঁছে গেছি। চলো এবার যাওয়া যাক ভেতর। এই গেটের ভেতরেও অনেকটা যেতে হয়, তারপরে মেন গেট পাওয়া যায়। তো এখন 5টা মতো বাজে, তো মনে হয় না আমরা ঢুকতে পারবো, এতক্ষণে গেট বন্ধ হয়ে গেছে। দেখা যাক, বাস স্ট্যান্ডে আমরা নেমে গেছি। আর এখানে এরকম টোটো পেয়েছি। টোটোতে বললো যে আমাদেরকে সাইট সিন করাবে, আরও এখানে দু তিনটা মন্দির আছে, সেইগুলো ঘুরিয়ে দেবে। তো আমরা এখন ওটাই যাচ্ছি।
বল, আমরা নালন্দা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন দিই, যদিও বন্ধ হয়ে গেছে, কিন্তু
এটা একটা মন্দির, আমি জানি না নামটা কি, কুণ্ডল কি একটা বললো। তো চলো ওই মন্দিরটা দেখে চলে এসেছি। এখানে একটা কালো বুদ্ধের মন্দির আছে, আর সেখান থেকে এইটুকু নালন্দা দেখতে পেয়েছি।
Don't mind my voice.
বাবা বাবা।
অন্ধকার পৌঁছালো মানুষ এরকম বাবা করে।
স্টার্ট করবে?
পুষ্পা।
কোনটা করবো
मुद्दे का नहीं साला।
দাঁড়া দাঁড়া, স্টপ স্টপ।
পুষ্পা না, পুষ্পা।
পুষ্পা পুষ্পা।
এ অ্যানিমেল এ।
তাহলে তো অন্য কিছু বলতে হতো।
হাসি নেই কিন্তু, আমি সিরিয়াসলি করব।
चांदनी रात थी और कुना था।
এই এই এ প্রদীপ, এই শোন,
এর আগে সান। দাঁড়াও, শুধু এটা ট্রায়াল দিচ্ছে, এটা ট্রায়াল।
আগে দেখি, আগে দেখি। দাদা দাদা, আমাকে বলতে দে।
এইটা হলো আমাদের আজকের রাতের চিকেন ডিনার। এখন আমরা খাচ্ছি আর কি। এখন সকাল হয়ে গেছে, রাত পেরিয়ে, আর একটু পরে বাড়ি পৌঁছে যাব। ব্লগটাও রাজগীর ভ্রমণের সব ব্লগ শেষ। ভালো খারাপ মিশিয়েই পুরো ট্যুরটা আমাদের ভালোই কেটেছে মোটামুটি, খুব একটা খারাপ নয়। তো তোমরাও যাও রাজগীর নালন্দা ঘুরে এসো। দেখা হবে অন্য আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো। আর আমাদের দাদার একটা সুন্দর শায়রি শুনে যাও।
ভেঙে যাওয়ার হৃদয় আমার,
আচ্ছা,
ভেঙে যাওয়ার হৃদয় আমার, ঠিক করার ক্ষমতা নেই।
হৃদয় আমার, ওকে,
তুমি আবার আমার হবে
আচ্ছা,
এমন আমার কপাল নেই।
ওয়াও।